ঢাকা বাংলাদেশের ঢাকা বিভাগের একটি উল্লেখযোগ্য শহর। এটি বাংলাদেশের রাজধানী এবং ঢাকা বিভাগের প্রধান শহর। ঢাকা একটি মেগাসিটি এবং দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান শহর। ঢাকা মহানগর এলাকার জনসংখ্যা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ। এটি বিশ্বের নবম বৃহত্তম এবং সর্বাপেক্ষা জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। মুঘল সাম্রাজ্যের সময় ঢাকা একটি বিশ্বজনীন শহর হিসাবে আবির্ভূত হয়। এটি মসজিদের শহর ও ইসলামী স্থাপত্য ও বুড়িগঙ্গার সম্মুখীন নদী প্রবাহের কারণে এটি প্রাচ্যের ভেনিস হিসাবেও পরিচিত। ঢাকা বিশ্বের রিকশা রাজধানী নামেও পরিচিত, কারণ এই শহরের রাস্তায় প্রায় পাঁচ লক্ষ রিকশা চলাচল করে। যদিও ঢাকাকে কংক্রিটের জঙ্গল হিসাবে আখ্যায়িত করা হয়, তবে ঢাকায় অনেক বাগান ও উদ্যান সহ অনেক পুরনো সবুজের বনায়ন রয়েছে। বর্তমানে ঢাকা দিল্লির পরেই দক্ষিণ এশিয়ার দ্বিতীয় জনবহুল শহর এবং অর্থনৈতিক দিক থেকে মুম্বাই এবং করাচির মতো একটি গুরুত্বপূর্ণ শহর। ঢাকা বিভাগটিকে তেরোটি জেলায় ভাগ করা হয়েছে, যা হল ঢাকা জেলা, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ। ঢাকা বিভাগ বাংলাদেশের সবচেয়ে জনবহুল বিভাগ এবং রাজধানী ঢাকার আবাসস্থল। বিভাগটি তার সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির জন্য পরিচিত এবং এখানে দেখার জন্য অনেক জায়গা রয়েছে যা অতীতের আভাস দেয়। আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল হল উনিশ শতকের একটি প্রাসাদ যা একসময় ঢাকার নবাবদের বাসস্থান ছিল। প্রাসাদটি এখন একটি জাদুঘর, যেখানে মুঘল যুগের নিদর্শনগুলির একটি সংগ্রহ রয়েছে। লালবাগ দুর্গ। লালবাগ দুর্গ একটি মুঘল দুর্গ যা সপ্তদশ শতকে নির্মিত হয়েছিল। দুর্গটি একটি পরিখা দ্বারা বেষ্টিত এবং একটি মসজিদ, একটি হাম্মাম এবং একটি লাইব্রেরি সহ বেশ কয়েকটি ভবন রয়েছে। জাতীয় সংসদ ভবন। জাতীয় সংসদ ভবন হচ্ছে বাংলাদেশ সরকারের আসন। ভবনটি একটি আধুনিক কাঠামো যা দুই হাজার চার সালে সম্পন্ন হয়েছিল। বাংলাদেশ জাতীয় জাদুঘর। বাংলাদেশ জাতীয় জাদুঘর বাংলাদেশের সবচেয়ে বড় জাদুঘর। জাদুঘরে ভাস্কর্য, পেইন্টিং এবং টেক্সটাইল সহ সারা দেশের শিল্পকর্মের সংগ্রহ রয়েছে।
ঢাকা চিড়িয়াখানা। ঢাকা চিড়িয়াখানা বাংলাদেশের প্রাচীনতম চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি সিংহ, বাঘ, হাতি এবং বানর সহ দুই হাজারেরও বেশি প্রাণীর আবাসস্থল। শাপলা লেক। শাপলা লেক একটি মানবসৃষ্ট হ্রদ যা ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত। হ্রদটি সাঁতার, বোটিং এবং মাছ ধরার জন্য একটি জনপ্রিয় স্থান। ঢাকা বিভাগের অনেকগুলো দর্শনীয় স্থানের মধ্যে এগুলো মাত্র কয়েকটি। এর সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির সাথে ঢাকা এমন একটি শহর যেখানে প্রত্যেকের কাছে কিছু না কিছু আছে। ঢাকা বিভাগের মধ্যে পার্কসমূহ। বাংলাদেশের ঢাকা বিভাগে অনেক পার্ক রয়েছে। সর্বাধিক জনপ্রিয় পার্কগুলির মধ্যে কয়েকটি অন্তর্ভুক্ত। ঢাকা বিভাগ একটি প্রাণবন্ত এবং বৈচিত্র্যময় অঞ্চল যেখানে দর্শনার্থীদের জন্য অনেক কিছু রয়েছে। আপনি ইতিহাস, সংস্কৃতি বা প্রকৃতিতে আগ্রহী হন বা না হন, আপনি নিশ্চিত ঢাকা বিভাগে উপভোগ করার মতো কিছু খুঁজে পাবেন। কিছু।